দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আজকের চট্টগ্রামে, আর শুরুতেই শিরোনাম। তিন দিন বন্ধ থাকার পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শুরু একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম। সংঘর্ষের ঘটনায় গ্রেফতার আট, ভীতি কাটেনি এখনো।
আমাদের যে ক্যাম্পাসের এখন থমথমে পরিবেশ, আমাদের বন্ধু বান্ধব দেখা যাচ্ছে শহর থেকে ঠিকমতো আসতে পারতেছে না।
আগের পরিস্থিতি আবার ফিরে আসুক এবং আমরা যাতে আবার সুস্থভাবে সুন্দরভাবে ক্লাস শুরু করতে পারি।
স্থানীয়দের বাধায় কক্সবাজারের বাঁকখালী তীরে উচ্ছেদ অভিযান পণ্ড। পরিস্থিতি বিবেচনায় পিছু হটে প্রশাসন, নদীর জায়গা পরিমাপের দাবি।
দাদা দাদি আমাদের ভাই বোন সবাই এখানে বসত করতেছে, এখানে কোনো কার জায়গা নাই।
এনসিটিতে কন্টেইনার হ্যান্ডলিং এর রেকর্ড, দায়িত্ব গ্রহণের পর ব্যবস্থাপনায় দৃশ্যমান পরিবর্তন দাবি সংশ্লিষ্টদের। আমদানি রফতানি গতিশীল করতে আধুনিকায়নের তাগিদ।
চট্টগ্রাম বন্দরের সার্বিক সক্ষমতা ও অপারেশনাল গতিশীলতা বৃদ্ধির সাথে সাথে আমদানি রপ্তানি খাতেও গতির সঞ্চার করেছে।
শিরোনামগুলো শুনছিলেন, নুসরাত বৃষ্টি আপনাদের সাথে আছি। শিক্ষার্থী এবং গ্রামবাসীর মধ্যকার সংঘর্ষের ঘটনায় আট জনকে গ্রেফতার করেছে পুলিশ এবং বিকেলে সরজমিনে ঘটনাস্থল পরিদর্শন করেন পুলিশ সুপার। এদিকে সংঘর্ষের তিন দিন পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নয়টি বিভাগে পরীক্ষা হয়েছে, তবে ক্যাম্পাসে শিক্ষার্থীর উপস্থিতি ছিল তুলনামূলক কম। এ সংঘর্ষের ঘটনায় এখনো ভীতি কাটেনি।
তিন দিন বন্ধ থাকার পর বুধবার থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পুরোদমে শুরু হয়েছে একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম। নয়টি বিভাগে পরীক্ষা হয়েছে, তবে শিক্ষার্থী উপস্থিতি কম থাকায় ক্লাস তেমন হয়নি। ক্যাম্পাসে শিক্ষার্থীদের উপস্থিতিও কম। মঙ্গলবার রাত বারোটায় প্রত্যাহার করা হয় একশো চুয়াল্লিশ ধারা। তবে স্থানীয়দের সাথে শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনায় ভীতি এখনও কাটেনি।
আমাদের যে ক্যাম্পাসের এখন থমথমে পরিবেশ, আমাদের বন্ধু বান্ধব দেখা যাচ্ছে শহর থেকে ঠিকমতো আসতে পারতেছে না, ওরা হচ্ছে কিছুটা আতঙ্কে আছে।
পরীক্ষা পিছিয়ে গেলে, ক্লাস পিছিয়ে গেলে আসলে আমাদের সঠিক সময়ে পরীক্ষায় কেউ অংশগ্রহণ করতে পারবে না।
আগের পরিস্থিতি আবার ফিরে আসুক এবং আমরা যাতে আবার সুস্থভাবে সুন্দরভাবে ক্লাস শুরু করতে পারি।
আগামী রোববার থেকে পুরোদমে ক্লাস ও পরীক্ষা শুরুর পাশাপাশি পরিস্থিতি স্বাভাবিক হবে বলে আশা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের।
কোনো ছাত্র কিংবা ছাত্রী যদি নিরাপত্তাহীনতায় থাকে, নিজেকে অনিরাপদ বোধ করে মনে করে, তাহলে প্রশাসনের সাথে কথা বলে প্রশাসন তাদের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। প্রয়োজনে তারা যদি ওখানে থাকতে না চায়, তাদেরকে আমরা এদিকে নিয়ে আসার জন্য উদ্যোগ নেব।
এদিকে সংঘর্ষের ঘটনায় দায়ের করা মামলায় রাতে জোবরা গ্রামে অভিযান চালিয়ে আটজনকে আটক করেছে পুলিশ।
এই ঘটনার সাথে সম্পৃক্ত মোট আটজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে আজকে সকালবেলায় বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। তা আমাদের তদন্ত অব্যাহত আছে। এই ঘটনার সাথে যারাই সম্পৃক্ত থাকবেন, যার যতটুকু অপরাধ তার বিরুদ্ধে ততটুকুই ব্যবস্থা নেওয়া হবে।
এক নারী শিক্ষার্থীকে মারধরের অভিযোগে গেল শনিবার রাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সাথে জোবরা গ্রামবাসীর সংঘর্ষে উপ উপাচার্য, প্রক্টর সহ অন্তত আড়াইশো জন আহত হয়। জুবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ, চট্টগ্রাম।
চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনালে কন্টেইনার হ্যান্ডলিংয়ে রেকর্ড করেছে Chattogram dry dock limited. N C T পরিচালনায় সংশ্লিষ্টদের দাবি, নির্দিষ্ট বার্থ পরিচালনার দায়িত্ব গ্রহণের পর দক্ষতা, গতিশীলতা বৃদ্ধির পাশাপাশি ব্যবস্থাপনায় দৃশ্যমান পরিবর্তন এসেছে। আমদানি রফতানি বাণিজ্য আরও গতিশীলের পাশাপাশি সক্ষমতা বাড়াতে আধুনিক যন্ত্রপাতি সংযোজনের তাগিদ বন্দর ব্যবহারকারীদের।
চট্টগ্রাম বন্দরের চারটি কন্টেইনার টার্মিনালের মধ্যে আয়তনে সবচেয়ে বড় এনসিটি, যেখানে একই সাথে চারটি বড় ও একটি ছোট জাহাজ ভেড়ানোর সক্ষমতা আছে। বিদেশি অপারেটর নিয়ে বহু বিতর্ক আর আলোচনা সমালোচনার পর গত সাত জুলাই থেকে এই টার্মিনাল অপারেট করছে নৌবাহিনী পরিচালিত প্রতিষ্ঠান চিটাগাং ড্রাইডক লিমিটেড। গেল আগস্ট মাসের রেকর্ড এক লাখ বাইশ হাজার পাঁচশো সতেরো কন্টেইনার হ্যান্ডলিং হয়েছে এনসিটিতে। পাশাপাশি আঠাইশ আগস্ট একদিনে হ্যান্ডলিং হয়েছে সর্বোচ্চ পাঁচ হাজার একষট্টি কন্টেইনার, যা নতুন মাইলফলক।
দৈনিক কন্টেনার হ্যান্ডলিং বৃদ্ধি পেয়েছে এগারোশো পঁয়ত্রিশ টিউজ। আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে জাহাজের টার্ন অ্যারাউন্ড টাইম একষট্টি ঘন্টা থেকে কমিয়ে সাতান্ন ঘন্টায় নামিয়ে এনেছি। জাহাজ হ্যান্ডেলিং সক্ষমতা বৃদ্ধি পেয়েছে।
এনসিটি পরিচালনায় সংশ্লিষ্টদের দাবি, দুই, তিন, চার ও পাঁচ নম্বর বার্থ পরিচালনার দায়িত্ব গ্রহণের পর দক্ষতা, গতিশীলতা বৃদ্ধির পাশাপাশি ব্যবস্থাপনায় পরিবর্তনও দৃশ্যমান।
আন্তরিক চট্টগ্রাম বন্দরের সার্বিক সক্ষমতা ও অপারেশনাল গতিশীলতা বৃদ্ধির সাথে সাথে আমদানি রপ্তানি খাতেও গতির সঞ্চার করেছে। বৈশ্বিক বিনিয়োগকারীদের কাছেও আমাদের এই বন্দরের সক্ষমতার বার্তা পৌঁছে দিবে।
তবে আমদানি রফতানি বাণিজ্য আরও গতিশীল করতে এবং সক্ষমতা বাড়াতে আধুনিক যন্ত্রপাতি সংযোজনের তাগিদ বন্দর ব্যবহারকারীদের।
পোর্ট থেকে যদি ডেলিভারি বন্ধ করে সব কন্টেনার যদি আমরা অফডক বা অন্য অন্য জায়গায় যেখানে ইমিডিয়েট নিয়ে, যেটা আমাদের দীর্ঘদিনের দাবি, তাহলে কিন্তু বন্দর কিন্তু কনজেশন তো কমবে কমবে, এই জাহাজের ওয়েটিংও কিন্তু অনেক কমে যাবে। সেখানে টোয়েন্টি ফোর আওয়ার্সের মধ্যে জাহাজ সেল করতে পারবে।
চট্টগ্রাম বন্দরের বার্ষিক কন্টেইনার হ্যান্ডলিং সক্ষমতা তিন দশমিক তিন মিলিয়ন। আগামী ছয় মাসের মধ্যে যা তিন দশমিক পাঁচ মিলিয়নে উন্নীত হবে বলছে কর্তৃপক্ষ।
মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন নবগঠিত মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ মিডার সদস্যবৃন্দ। এর নেতৃত্বে ছিলেন বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, মহেশখালী মাতারবাড়িতে নতুন শহরের জন্ম হবে। পরে রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন জানিয়েছেন, মহেশখালী হবে সিঙ্গাপুর বা সাংহাই। আগামী ত্রিশ বছরের মধ্যে নির্মিত সেই শহরে থাকবে গভীর সমুদ্র বন্দর, পাওয়ার প্ল্যান্ট, শিল্প পার্ক, নাগরিক সব সুবিধা। একই সাথে মহেশখালী হবে পর্যটন শহরও। পুরোপুরি নির্মাণ শেষ হলে এই শহরটি জিডিপিতে অবদান রাখবে দেড়শো বিলিয়ন ডলার। আর মহেশখালী নিয়ে সরকারের এমন মহাপরিকল্পনা তুলে ধরেন তিনি। পরবর্তী সরকার কিছু বিষয় পরিবর্তন করলেও এই পরিকল্পনা অব্যাহত রাখবে বলেও তিনি আশা প্রকাশ করেন।
অ্যাপয়েন্টমেন্টের জায়গাগুলো আছে, সেই জায়গাগুলোর উপর বেস আমরা যদি বাংলাদেশের একটা সিঙ্গাপুর করতে চাই বা বাংলাদেশের ভিতরে একটা সাংহাই পোর্ট করতে চাই, আগামী তিরিশ বছর হাতে আছে সময়, ইমাজিন করতে পারতে হবে যে তিরিশ বছর পরে আমরা এই মহেশখালী মাতারবাড়ি এলাকাটাকে সিঙ্গাপুর বা সাংহাইয়ের মতো করে দেখতে চাই। সেলফ is a township এবং অলমোস্ট চট্টগ্রামের আরেকটা এনহ্যান্সড এবং মডিফাইড এবং নিউ ভার্সন।
আপনাদেরকে সংবাদের শুরুতেই যেমনটি জানিয়েছিলাম যে তিন দিন বন্ধ থাকার পর আজ থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পুরোদমে একাডেমিক এবং প্রশাসনিক কার্যক্রম শুরু হয়েছে। আর এ বিষয়ে আমাদের সহকর্মী শহীদুল সুমন খোঁজ খবর রাখছেন, একটু দেখে আসতে চাই কি আপডেট আছে সুমনের কাছে। সুমন, আজ বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি কেমন দেখছেন, শিক্ষার্থীদের উপস্থিতি কেমন দেখলেন?
বৃষ্টি এখনো পর্যন্ত কিন্তু থমথমেই বলা চলে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। যদিও বা বিশ্ববিদ্যালয় প্রশাসন আজকে থেকে ক্লাস পরীক্ষা নেওয়ার কথা বলছে, সেটি পরীক্ষাটি হবে এমন যে শতভাগ উপস্থিতি রেখে আসলে পরীক্ষাটি হবে এবং ক্লাসের বিষয়টি আসলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিভাগের উপর ছেড়ে দিয়েছেন এবং সেই বিভাগের শিক্ষার্থীর উপস্থিতির উপর নির্ভর করে কিন্তু মূলত তারা ক্লাস পরীক্ষাগুলো নিচ্ছেন। এবং আমরা দেখছি বিশ্ববিদ্যালয় এবং তার আশেপাশে কিন্তু এখনো পর্যন্ত স্ট্রাইকিং ফোর্স যৌথ বাহিনী তারা টহল দিচ্ছেন এবং পুলিশ প্রশাসনও কিন্তু বেশ তৎপর রয়েছে। যেহেতু গতকালকে মামলা হয়েছে, সেই মামলার পরে কিন্তু তারা তৎপরতা দেখাচ্ছেন। অলরেডি তারা কিন্তু মামলার তিনজন এজাহার নামীয় সহ কিন্তু আটজনকে তারা গ্রেপ্তার করছে এবং সেই গ্রেপ্তারকৃত আসামিদেরকে আদালতে পাঠানো হয়েছে। আমরা একজন শিক্ষার্থীদের সাথে কথা বলবো, ক্যাম্পাসের কি অবস্থা বলেন তো একটু?
ক্যাম্পাসের অবস্থা এখন থমথমে অবস্থা বিরাজ করছে, যেখানে হচ্ছে যে আমরা স্টুডেন্ট হিসেবে এখনো শঙ্কার মধ্যে আছি যে আসলে যখন আমরা দুই নম্বর গেট কিংবা আমাদের যে বন্ধু বান্ধব কিংবা হচ্ছে যে আমাদের আপুরা যারা দুই নম্বর গেটের আশেপাশে বসবাস করে তারা কি আদৌ আদৌ কি ফিরে যেতে পারবে কি না, কিংবা বিশ্ববিদ্যালয় প্রশাসন যে এখন আজকে যে বিশ্ববিদ্যালয় খুলে দিয়েছে এবং আগামীতে আমাদের এই সিজনটা হচ্ছে পরীক্ষার সিজন, তো আজকে যে খুলে দেওয়া এবং সামনে যে পরীক্ষা চলতেছে, তো তারা কি এই অ্যালাইন করে যে আজকে ভালোভাবে প্রিপারেশন নিতে পারবে কি না, কিংবা তারা ফিরে যে ফিরে যে সুরক্ষা ভালোভাবে সুরক্ষায় থাকতে পারবে কিনা সেটাও কিন্তু এটা প্রশ্নের দাবি রাখে।
শুনছিলেন যে শিক্ষার্থীরা এখনো পর্যন্ত কিন্তু সন্তুষ্ট হতে পারেনি। তারা আসলে বলছেন যে বিশ্ববিদ্যালয় কোন যুক্তিতে পরীক্ষা কিংবা ক্লাসের সিদ্ধান্তটা নিয়েছে, যেহেতু ক্যাম্পাসের বাইরে স্থানীয় যেই জোবরা গ্রামে অনেক শিক্ষার্থীর বসবাস, তারা কিন্তু সেখানে বই খাতা সহ তাদের যে আসবাবপত্র সেখানে রেখে এসেছেন, হলে তারা অস্থায়ীভাবে থাকছেন। অনেকে কিন্তু তিন থেকে চার দিন একই পোশাকে ক্যাম্পাসে অবস্থান করছে, ফলে তাদের যে পরীক্ষা বা ক্লাসের বিষয়টি সেটি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আরো ভেবে চিনতে কিন্তু এই সিদ্ধান্তটা নেওয়ার উচিত করা। আমরা আরো শিক্ষার্থীদের সাথে আসলে কথা বলার চেষ্টা করব আরেকজন শিক্ষার্থীর সাথে, তারা আসলে এখনো পর্যন্ত পরীক্ষা কিংবা ক্লাসের জন্য প্রস্তুত কিনা। যে এই মুহূর্তে যেহেতু বিশ্ববিদ্যালয় প্রশাসন খুলে দিয়েছে, অনেকেই তো আশেপাশে থাকেন, আপনারা কি আসলে ক্লাস পরীক্ষার ব্যাপারে এখনো পর্যন্ত প্রস্তুত কিনা?
আসলে আমরা ক্লাস পরীক্ষা কিভাবে বসবো? আমার ভাই যেখানে হসপিটালে, সেখানে আমি ক্লাসে কিভাবে বসতে পারি? আমার যে ভাই বোনরা রেল ক্রসিং জুবরা গ্রামে থাকে, তাদের নিরাপত্তা এখন আমি নিশ্চিত না। আমি ক্যাম্পাসে আছি, এই জন্য আমি সেফ ফিল করতে পারি, কিন্তু আমাদের এই ভাই বোনদের নিয়ে আমি উদ্বিগ্ন। আমার যে ভাই সায়াম, সে মেডিকেলে, তাকে নিয়ে আমি উদ্বিগ্ন, তার ফ্যামিলি ভারাক্রান্ত, আমার হৃদয় ভারাক্রান্ত। সে জায়গা থেকে আমরা ক্লাস পরীক্ষায় বসতে পারি না। আর তারপরে আমাদের প্রশাসনিক প্রশাসন থেকে যে ধরনের নিন্দনীয় বক্তব্য দিয়েছে তারা, সেটাও লজ্জাকর আমাদের।
সেটাও লজ্জাকর, সেটাও লজ্জাকর, আমরা বুঝতে পেরেছি। এই ঘটনায় কিন্তু একটি মামলা হয়েছে, আটানব্বই জনের নাম, পঁচানব্বই জনের নাম উল্লেখ করে এবং আরো এক হাজার জনকে আসামি করা হয়েছে। তার মধ্যে বলেছিলাম আটজনকে পুলিশ গ্রেপ্তার করছে, বাকিদেরকেও আসলে গ্রেপ্তারের জন্য পুলিশ এবং যৌথ বাহিনী চেষ্টা করছেন। সব মিলিয়ে একটি বড় প্রশ্ন হচ্ছে, শিক্ষার্থী এবং গ্রামবাসীর মধ্যে যখন সংঘর্ষের ঘটনা ঘটছে তখন কিন্তু হেলমেট এবং মুখোশ পরা বেশ কিছু ধারালো অস্ত্রধারী।
বেশ কয়েকজন তখন ছিলেন, আমরা শুনেছি সেটি। ধন্যবাদ বিস্তারিত জানানোর জন্য সুমন। কক্সবাজারের বাঁকখালী নদী উদ্ধারে টানা অভিযানের তৃতীয় দিনেও ব্যর্থ হয়েছে প্রশাসন। সকালে স্থানীয় পেশকারপাড়া এলাকায় উচ্ছেদ করতে গেলে বাসিন্দারা বাধা দেয়। এ সময় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে করার জন্য নেয়া মই বিক্ষুব্ধরা ভেঙে ফেলে। পরিস্থিতি বিবেচনায় নিয়ে পিছু হটে প্রশাসন। পরে দুপুরে দ্বিতীয় দফায় উচ্ছেদের চেষ্টা করা হয়, আর সে সময় এসকেভেটর চালানোতে বাধা দেন স্থানীয়রা। পরিস্থিতি পর্যবেক্ষণ শেষে অভিযান সমাপ্ত না করেই প্রশাসন ফিরে যায়। এলাকার বাসিন্দাদের দাবি, নোটিশ ছাড়াই এই উচ্ছেদ অভিযান চলছে। নদীর জায়গা কতটুকু তা পরিমাপ ছাড়া উচ্ছেদ না করার দাবিও জানান তারা।
দাদা দাদি, আমাদের ভাই বোন সবাই এখানে বসত করতেছে, এখানে কোনো খাস জায়গা নাই। আপনাদের যদি কোনো খাস জমিন থেকে থাকে আমাদের কাছে আসেন, আমরা সবাই মিলে ওই জায়গাটা উচ্ছেদ করে দেবো।
আমরা বিভিন্নভাবে চেষ্টা করেছি, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে কিছু কিছু স্বার্থান্বেষী মহল মহলের আপনার ইন্ধনে আমরা দেখতে পাচ্ছি যে নানান রকম বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে।
চট্টগ্রামে নামিদামি হোটেল রেস্টুরেন্টের চাকচিক্যের আড়ালে চলছে পচা বাসি ভেজাল খাবার পরিবেশন। রান্নাঘরের পরিবেশন নোংরা, অস্বাস্থ্যকর। আজ চকবাজারে সাইমন এবং হাঙ্গার কিলার্স নামের দুটি রেস্টুরেন্টকে চল্লিশ হাজার টাকা জরিমানা এবং অন্যদেরকে সতর্ক করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
সমুচা সিঙ্গারার জন্য রেখে দেয়া এসব খামি চার পাঁচ দিন আগের। উপরে তেলাপোকার অবাধ বিচরণ, পাশাপাশি ব্যবহার করা হতো দীর্ঘদিনের পোড়া তেল। চট্টগ্রাম মহানগরীর চকবাজারের সাইমন রেস্টুরেন্টে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে ধরা পড়ে এই চিত্র। যদিও অস্বাস্থ্যকর নোংরা পরিবেশের দায় কর্মচারীদের উপর চাপায় রেস্টুরেন্ট কর্তৃপক্ষ। কর্মচারীদের অসাবধানতাকে দুষছে তারা।
আমরা তো করি স্টাফ দিয়ে, নিজেরা তো সব কিছু করতে পারে না। স্টাফদেরকে ইনস্ট্রাকশন থাকে, থাকলে ওরা অনেক সময় ক্যারি করে না, এটা হলো মূল সমস্যা। আমার নেগলিজেন্সি হলো যে আমি এগুলো তদারকি করতে পারি না যথাসময়, এটা হলো আমার ব্যর্থতা।
আরেক পরিচিত রেস্টুরেন্ট হাঙ্গার কিলার্সের চিত্র একই। বাইরে চাকচিক্যের আড়ালে খাদ্য তৈরিতে ব্যবহার করা হচ্ছিল মেয়াদ উত্তীর্ণ ঘি, চিজ এবং জুস তৈরির সিরাপ।
এগুলো ইউজও হয় না, বাট হচ্ছে এমনিতে মানে শোর জন্য রাখছিল, বাট হচ্ছে এখানে ট্যাগটা লাগানো হয় নাই, এটার জন্য এটার জন্য আমরা খুবই আসলে দুঃখিত।
প্রতিষ্ঠান দুটিকে চল্লিশ হাজার টাকা জরিমানার পাশাপাশি সতর্ক করে দেয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
দুইটা প্রতিষ্ঠানকে চল্লিশ হাজার টাকা অর্থদণ্ড করলাম। আমরা এগুলার বিষয়ে তাদেরকে সতর্ক করেছি, সচেতন করেছি, পাশাপাশি আজকে একটা আইনানুগ ব্যবস্থা নিয়েছি।
পরে আরও বেশ কিছু প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে মালিকপক্ষকে সতর্ক করে অভিযান টিম। অনিয়মের অভিযোগে একটি ফার্মেসিকে ছয় হাজার টাকা জরিমানা করা হয়। জুবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ, চট্টগ্রাম।
বিএনপির প্রতিষ্ঠাতা ও জিয়াউর রহমানের জীবন এবং কর্ম নিয়ে দুদিনব্যাপী চিত্র প্রদর্শনী চলছে চট্টগ্রামে। নগরীর সাগরিকা মোড়ে এই প্রদর্শনী ও প্রামাণ্য চিত্রে তুলে ধরা হচ্ছে মহান মুক্তিযুদ্ধে এবং পরবর্তীতে দেশ গঠনে জিয়াউর রহমানের অনন্য ভূমিকার চিত্র। পাট শ্রমিক দলের কেন্দ্রীয় সভাপতি সাইদ আল নোমানের উদ্যোগে আয়োজিত ভিন্নধর্মী অনুষ্ঠানে বক্তারা নতুন প্রজন্মের কাছে প্রকৃত ইতিহাস তুলে ধরার আহ্বান জানান। এ সময় চট্টগ্রাম মহানগর ও পাহাড়তলী থানা বিএনপির নেতারাও উপস্থিত ছিলেন। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রামের বিভিন্ন উপজেলায় নানা কর্মসূচি পালন করছে দলটির নেতাকর্মীরা। এরই অংশ হিসেবে মিরসরাইয়ে আনন্দ শোভাযাত্রা করেছে ধুম ইউনিয়ন বিএনপি। নাহেরপুর স্কুল মাঠ থেকে বেরিয়ে শোভাযাত্রাটি আশপাশের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে সংক্ষিপ্ত সমাবেশে মিরসরাই উপজেলা বিএনপি সদস্য সচিব আজিজুর রহমান চৌধুরী, ইউনিয়নের বিএনপি যুবদল, ছাত্রদল নেতারা বক্তব্য রাখেন। অন্যদিকে চট্টগ্রাম কাপ্তাই সড়কের বুড়ির দোকান থেকে বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা বের করে রাঙ্গুনিয়া উপজেলা পৌরসভা বিএনপি এবং সহযোগী সংগঠনগুলো।
পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বর্ণাঢ্য জশ্নে জুলুস অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামের বাঁশখালীতে। সকালে কাথারিয়ার চুনতি বাজার থেকে এই জুলুস শুরু হয়। আশপাশের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সুন্নিয়া দাখিল মাদ্রাসা মাঠে গিয়ে শেষ হয়। আহলে সুন্নাত ওয়াল জামায়াত গাউসিয়া কমিটি বাংলাদেশ কাথারিয়া শাখা এবং গাজী শেরে বাংলা স্মৃতি সংসদ আয়োজিত এই জুলুসে বিপুল সংখ্যক ধর্মপ্রাণ মুসল্লি অংশ নেন। জুলুস শেষে মিলাদ মাহফিল এবং বিশেষ মুনাজাত অনুষ্ঠিত হয়। তারুণ্যের উৎসব উপলক্ষে খাগড়াছড়িতে ছত্রিশটি ক্লাব প্রতিনিধিদের মাঝে বিনামূল্যে ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়েছে। দুপুরে জেলা প্রশাসনের কার্যালয়ের সম্মেলন কক্ষে এসব সামগ্রী বিতরণ করা হয়। এর মধ্যে রয়েছে ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন সহ বিভিন্ন খেলাধুলার সেট। এ সময় খেলাধুলার উন্নয়নে ক্লাব, খেলোয়াড়, ক্রীড়াবিদদের সংযুক্ত করে ক্রীড়া সংস্থাকে এগিয়ে নেওয়ার আহ্বান জানান জেলা প্রশাসক A B M Iftekharul Islam Khandakar.
আমরা এতদিন সেই ক্লাবগুলোকে দিতে পারিনি। আজকে স্যার সর্বোচ্চ বরাদ্দ এরকম সভা অনুষ্ঠিত হয়েছিল। সেই সভায় আমরা এতদিন সেই ক্লাবগুলোকে দিতে পারিনি। আজকে স্যার।
এই ছিল আজকের চট্টগ্রামের আয়োজনে। সাথে থাকার জন্য ধন্যবাদ। নিরাপদে থাকবেন।